আসসালামু আলাইকুম। ছয় ধরনের সেলাই tricks আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি, একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি একটা ফেলে দেওয়া জামা ছিল, যে এই জামাটা পরেছিল, তো নিচের পাটটা আমি এভাবে করে কাট করে নিয়ে আমি ভিতরের দিকে উল্টা সাইডটা, উপরের দিকে সোজা সাইডটা এভাবে করে দুই সাইড থেকে ফোল্ড করে দিয়েছি। ফোল্ড করার পর এখানে আমি এভাবে করে যে ডিজাইনার পার্টটা নিচে দিয়ে দুই সাইড থেকে আবারও ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করার পর এখানে আমি মিডল বরাবর এভাবে করে হাতের সাহায্যে কুচি করে নিয়ে একটা সুতা দিয়ে এভাবে করে বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পরে এখানে আমি গোল রাবার নিয়ে নিয়েছি এবং রাবারটা এখানে আমি সেলাই করে দিয়েছি। তো ছয় ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে এভাবে করে সেলাই করে দেওয়ার পর আবারও ওই একইভাবে রিবন স্টাইলে একটা কাপড় এভাবে করে কাট করে নিয়ে দুই সাইড থেকে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে মিডল বরাবর এভাবে করে ধরে নিচ্ছি। তো এভাবে করে ধরে নেওয়ার পর এই চিকন যে রিবনের মতো কাপড়, এই কাপড়ের ভিতরে এখানে আমি রাবারটাকে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এভাবে করে গিঁট দিয়ে দিচ্ছি। তো গিঁট দেওয়ার পর এখানে আমাদের সামনের দিকে খারাপ যেন না দেখায় সেভাবে করে আমি সুন্দরভাবে এই স্ট্রাইপটা এখানে ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি কয়েকটা গিঁট দিয়ে দিলাম। গিঁট দেওয়ার পরে এখানে আমি এক্সট্রা পোর্শনগুলো কাট দিয়ে নিচ্ছি এবং কাট দেওয়ার পর এখানে আমাদের এরকম একটা বাটারফ্লাই হেয়ারব্যান্ড তৈরি হয়ে যাবে। তো নেক্সট ট্রিক্সটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি, এভাবে করে কাপড়টাকে ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দুই সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে এখানে আমাদের যে মিডিলে আছে মিডল বরাবর ডরি ফিতাটাকে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি আবারও ফোল্ড করে দিয়ে সেলাই করে দিচ্ছি। তো যে সাইডে ডরি ফিতাটার মাথাটা আছে সেই বরাবর কাপড়টাকে এভাবে করে সেলাই করে দিয়েছি। ডাবল সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের সোজা সাইড করে নিতে হবে এবং সোজা সাইড করে নেওয়ার পর খুবই সহজ উপায়ে এখানে আপনাদের লটকনটা তৈরি হয়ে যাবে। তো হেয়ার ব্যান্ড তৈরি করে নিব। এখানে আমাদের একত্রিশ ইঞ্চির মতো কাপড় আছে এবং পাঁচ ইঞ্চি প্রস্থের দিকে কাপড়টা এবং ছয় ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নিয়েছি। তো আমার হাতের বাম সাইডে যে কাপড়টা এভাবে করে আমি এই পার্টটা ফোল্ড করে দিয়েছি এবং ফোল্ড করে এভাবে করে আমি পুরো কাপড়টাকে মিডল বরাবর আরেকটা ফোল্ড করে দিচ্ছি। ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। পিন দিয়ে আটকে নেওয়ার পরে এখানে আমাদের এই যে খোলা সাইডটা, খোলা সাইডটা এভাবে করে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি এই খোলা সাইডটা প্রথমে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের কাপড়টাকে মানে সোজা সাইডটা বের করে নিয়ে আসতে হবে। এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচটাকে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। তো কাঁটা চামচের কাঁটার ভিতরে কাপড়গুলোকে এভাবে করে ঢুকিয়ে দিয়ে সোজা সাইডটা বের করে নিয়ে আসছি। সোজা সাইডটা বের করে নিয়ে এসে এখানে আমাদের একটা রাবার নিয়ে নিয়েছি। রাবারের কতটুকু পরিমাণ রাবার নিয়েছি সেটা আমি বলে দিয়েছি। ছয় ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণের মতো রাবার নিয়েছি এবং রাবারটা এখানে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ প্রস্থের দিক থেকে রাবারটাকে এভাবে করে আমি কাঁটা চামচের ভিতর দিয়ে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নিয়ে বের করে নিয়ে আসে একটা রাবারের উপর আরেকটা রাবার এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো কয়েকটা সেলাই করে দিতে হবে এবং সেলাই করার পরে এখানে আমি সুতাটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর রাবারের এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখানে আমাদের এই যে হেয়ার ব্যান্ডের জন্য যে কাপড়টা সুন্দরভাবে মেলে ধরতে হবে। মেলে ধরার পর যে সাইডটা এখানে আপনাদের ফোল্ড করা ছিল, ফোল্ড করা সাইডের ভিতরে এখানে আপনাদের যে খোলা পাটটা আছে, খোলা পাটটা এভাবে করে ঢুকিয়ে দিবেন। তো ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে এখানে আমি এখানে আপনারা হাতের তুরপাই করে নিতে পারেন অথবা এখানে আমি মেশিনের সাহায্যে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে এই খোলা সাইডটা আমাদের আটকে নিতে হবে এবং আটকে নেওয়ার পরে এখানে আপনারা সুন্দরভাবে সেলাইটা করে দিবেন এবং সেলাইটা সুন্দরভাবে ব্যাক স্টিচ দিয়ে শুরু করবেন এবং ব্যাক স্টিচ দিয়ে শেষ করবেন। তো এভাবে করে সেলাই করে দিয়েছি এবং সেলাই করার পরে এখানে আপনাদের খুবই সহজ উপায়ে এই হেয়ার বোটা তৈরি হয়ে যাবে। দেখেন রাবার ব্যান্ডটা কত সহজ উপায়ে এখানে আপনারা টুকরো কাপড় দিয়ে এই রাবার ব্যান্ডগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে আমি মোট চারটা রাবার ব্যান্ড তৈরি করে নিয়েছি এবং তৈরি করার পর এর লুকটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এখানে যে কাপড়টা আমি ইউজ করেছি এই কাপড়গুলো হচ্ছে শার্টিন টাইপের কাপড়, খুবই পাতলা শার্টিন টাইপের কাপড় এখানে আমি ইউজ করেছি এবং খুবই সুন্দর হয়েছে। তো ভালো। তো নেক্সট টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি, যারা একটু সেলাই পারেন তাদের জন্য এটা খুব সহজ হবে। এখানে আপনারা কোমর অনুযায়ী স্কার্টের পাটটা প্রথমে এভাবে করে কাট করে নেবেন। এখানে আমি কাগজের উপর কাট করে নিয়েছি এবং একটা সাইডে এভাবে করে কাট করে দিয়েছি। কাট করার পর এই কাটা অংশটাকে এভাবে করে আপনাদের উপরের দিকে উঠিয়ে দিতে হবে। তো কাগজের পাটটাকে এভাবে করে প্রথমে উঠিয়ে দিচ্ছি এবং এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। তো এভাবে করে কাট করে নিতে হবে। সাইডের পোর্শনগুলো এভাবে করে কাট করে দিয়ে আপনারা যখন হাতের ডান সাইডটা কাট করে নেবেন তখন এখানে আপনাদের কাপড় ধরে এভাবে করে কাট করে নিতে হবে। তো এখানে আমি কাট করে নিয়েছি। এখন পিনগুলো খুলে নিয়ে উপরের পাটটা এখানে আপনারা সুন্দরভাবে বসিয়ে দিবেন এবং বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের স্কার্টের যে লুকটা সেটা এরকম হবে এবং বেল্ট লাগিয়ে দিলে খুবই ট্রেন্ডি উপায়ে একটা স্কার্ট তৈরি হয়ে যাবে। তো এখানে আমি একটা নেক্সট টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। লটকন ডিজাইন তৈরি করে নিব টুকরো টুকরো কাপড় দিয়ে। কিভাবে আপনারা লটকন তৈরি করবেন, প্রথমে এভাবে করে ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নিয়ে বাড়তি অংশগুলো কাট করে নিতে হবে। কাট করার পরে এখানে আমি আরেকটা সাদা কাপড় এভাবে করে ওই সেম ওয়েতে ফোল্ড করে দিয়ে রেডি করে নিচ্ছি। তো এই টুকরা পাট কাপড়টা এভাবে করে আরেকটা পাট কাপড় মানে অরেঞ্জ কালারের কাপড়টা এভাবে করে ওই সেম ওয়েতে ফোল্ড করে নিয়ে এখানে আমি সাদা কাপড়ের উপর অরেঞ্জ কালারের কাপড়টা এভাবে করে সেলাই করে নিব। তো একটা পার্টের উপর আরেকটা পার্ট বসিয়ে দিয়ে এখানে আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নিয়েছি। এখন এক্সট্রা অংশগুলো কাট করে নিতে হবে। কাট করার পর এখানে আমাদের পার্পেল কাপড়টা মিডল বরাবর সুন্দর করে এখানে আমি মার্কিং করে দিচ্ছি এবং মার্কিং করার পর যে ডিজাইনটা আমি তৈরি করে নিয়েছিলাম ডিজাইনটা মিডিল বরাবর এভাবে করে ফোল্ড করে দি মানে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখানে আপনাদের পার্পেল কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করার পর এখানে মেলে ধরছি এবং মেলে ধরার পর এখানে আমাদের খোলা সাইডটা এভাবে করে সেলাই করে দিতে হবে। তো খোলা সাইডটা এখানে আমি সেলাই করে দিচ্ছি। এখন দড়িটা নিতে হবে। তো দড়িটা নেওয়ার আগে এখানে আমার একটা লেস ছিল, লেসটাকে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি দড়িটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। দড়িটাকে প্রথমে আটকে নিয়েছি এবং আটকে নেওয়ার পর উপরের পাটটাকে এভাবে করে মানে পুরো পাটটাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সুন্দরভাবে এই খোলা সাইডটা নিচের দিক থেকে ফোল্ড করে দিয়ে উপরের দিকে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে নিয়েছি। ডাবল সেলাই করলে খুবই ভালো হয়, ডাবল সেলাই করে দিবেন। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করবেন এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করবেন। শেষ করার পর এখানে আমি এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে কাট করে নিচ্ছি। কাট করার পর এখানে আমি সোজা সাইড করে নিব এবং সোজা সাইড করার পর দেখেন কত চমৎকারভাবে ট্রেন্ডি ওয়েতে এই লটকনটা তৈরি হয়ে যাবে। টুকরো কাপড় দিয়ে কিন্তু লটকনটা আমি তৈরি করে নিয়েছি। একটা কাটিং tricks আপনাদের সাথে শেয়ার করছি। কাপড়গুলোকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে, মিডিল বরাবর আরেকটা ফোল্ড করে দিচ্ছি। আমব্রেলা কাট ওয়েতে এখানে আপনারা কিভাবে একটা ফ্রক ডিজাইন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো লেন্থ অনুযায়ী এখানে আপনারা নিচের দিকে কাট করে নেবেন এবং কোমর অনুযায়ী মানে কোমর যত হবে তার চার ভাগের এক ভাগ এখানে আপনাদের কাট করে নিতে হবে। দেন এরকম হবে, এরকম হওয়ার পরে এখানে আমি আরও একটা টুকরা উপরের দিকে কন্ট্রাস্ট করে নিয়ে নিচ্ছি এবং এখানে আমাদের উপরের যে পার্টটা সেই উপরের পার্টের জন্য প্রথমে এখানে আমি নেকটা কাট করে নিচ্ছি এবং সাইডের দিক থেকে এখানে আমি আর্মহোল এবং নিচের দিকের মানে চেস্ট অনুযায়ী এখানে আমাদের কাট করে নিতে হবে। তো কতটুকু টপ পার্ট রাখতে চান সেই অনুযায়ী কাট করে নিয়ে এখানে শুধুমাত্র টপ পার্টটা আপনারা এই যে লোয়ার পার্ট, লোয়ার পার্টের উপর বসিয়ে দিবেন। তো এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর চমৎকার উপায়ে এখানে আমাদের একটা ফ্রক তৈরি হয়ে যাবে এবং খুবই সহজ উপায়ে এখানে আমি যে ছয়টা tricks দেখিয়ে দিয়েছি, আশা করছি ভালো লাগবে। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।